আমাদের এটা অনেক সময় হয়, আমাদের খালি চোখে মনে হয় যে না না, আমি সবসময় খুব ভালো কাজ করি, আমি সবার মঙ্গল চাই, আমি সবার ভালো চাই, আমি সবার ভালো করার চেষ্টা করি, সুতরাং আমার ক্ষতি কেউ করবে এটা আমি ভাবতেই পারি না। কিন্তু এটা ভুল। সেদিন মমতা শঙ্করের একটা ইন্টারভিউতে আমি দেখছিলাম, বলছে যে আমি কোনোদিন কারোর ক্ষতি চাইনি, কারোর খারাপ চাইনি, মন থেকে প্রাণ দিয়ে সকলের ভালো করার চেষ্টা করি। আমার ধারণাতেও কোনো দিন আসেনি যে আমার দ্বারা কোনো কারোর কিছু কোনো রকমের অসুবিধা হোক। মানে এই কথাগুলো শুনে আমার এটাই মনে হলো যে সত্যি তাই, আমাদের এরকম অনেক মানুষ আছে যারা ভাবে যে আমি তো সবার ভালো চাই, সবার ভালো করি, সবার বিপদে যাই, আমাকে কেন কেউ আমার ক্ষতি করবে বা আমার আশেপাশের মানুষগুলোর ক্ষতি করবে। এইগুলো যারা ভাবে তারা কিন্তু খুব সহজ সরল মানুষ। কারণ হচ্ছে আপনার সুখ দেখে কারোর যে সাংঘাতিক হিংসা হবে না, আপনি ভালো আছেন, মান মর্যাদা সম্মান নিয়ে খুব সুন্দরভাবে চলছেন, সেটা কিন্তু অনেকের খুব জ্বালা হবে। সে তখন চাইবে আপনার যে কোনো প্রকারে আপনার আশেপাশের মানুষগুলোর ক্ষতি করা। আপনার করতে পারছে না, আপনি খুব শক্ত খুঁটি, আপনার করতে পারছে না, আপনার হয়তো পিঠ পিছে করছে, কিন্তু আপনার আশেপাশের মানুষগুলোর ক্ষতি করছে, সাংঘাতিক ক্ষতি করবার চেষ্টা করছে। এবং সেই যে মাথাগুলো যারা চেষ্টা করছে পিছনে, অনেক বড় বড় মাথা থাকে, অনেক বড় বড়, যেটা আপনার কল্পনাতেও আসবে না যে এরা এরা ছিল, এই এই কাজ করেছিল। সিনেমায় দেখা যায়, সিরিয়ালে দেখা যায়, কিন্তু বাস্তবে তো আপনি বুঝতেই পারবেন না। আপনার কাছেরই হয়তো কেউ সর্বনাশের মূল, তাই না? এটা আমাদের আকছার হয়, আকছার হয়। কারণ যারা খুব সহজ সরল সুন্দর মনের মানুষ, তারা কিছুতেই এই সমস্ত অসৎ মানুষদের বুঝতেই পারে না যে তারা কতটা দূর তাদের এই নেটওয়ার্ক যাকে বলে বিস্তার করে রেখেছে, যে ওর ক্ষতি করে দাও, ওর সর্বনাশ করে দাও। সেটা যে তারা কতটা দূর করে রাখে সাধারণ চোখে আপনি কখনোই বুঝতে পারবেন না।
কারণ হচ্ছে আপনি একজন সহজ সরল মানুষ, আপনার ধারণাতেই আসবে না যে আমি সবার ভালো করি, আমার কেন কেউ ক্ষতি করবে। ভুল। আপনি ভালো আছেন, আপনি হাসি মুখে আছেন, আপনি মান মর্যাদায় শ্রদ্ধায় আছেন, আপনার ক্ষতি করার জন্য কিন্তু অনেকেই আছে যারা আপনার এই ভালোটা দেখতেই পাচ্ছে না। সুতরাং আপনাকে কিন্তু অনেক আগে থেকে অনেক কিছু ভেবে ঠিক থাকতে হবে, নাহলে কিন্তু আপনার পরিবারের, আপনার না করতে পারলে আপনার পরিবারের ক্ষতি করে দেবে কারো না কারো। এইটুকু আজকে বন্ধুদের সাথে শেয়ার করলাম। সবার যদি ভালো লাগে তাহলে আমার অনেক প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা সবাইকে জানাই। আজকের মতো এইটুকু সবার সাথে শেয়ার করলাম।